এই প্রথম 2024 মডেলের Haval H6 live করতে আসছি ড্রিম কার হাউসের গুলশান ব্রাঞ্চে। ভাই, হাভেল কি এটা গাড়ি বানাইছে না কি বানাইছে?
এলিয়েন
ভিতরে পুরাই রেঞ্জ রোভার। এই গাড়িটার সিসি 1500, মানে অবাক হয়ে গেলাম, মানে এত বড় একটা গাড়ি 1500 সিসির ইঞ্জিনে কি টাইনা নিতে পারবো? এক্সপিরিয়েন্স যা বলে সেটা হচ্ছে এই গাড়ি চালানোর সময় এটার পাওয়ার নাকি হয়ে যায় 3000 সিসির সমান। আজকে লাইভ যদি মিস করেন তাহলে অনেক কিছু মিস করবেন। এত সুন্দর একটা গাড়ি আতিক ভাইয়ের গুলশান ব্রাঞ্চে এসব পাইছি ভাই, না দেখাইলেই নয়। 24-এর মডেল গাড়ি, মাত্র 6000 কিলো চলছে, এখনো নতুনের গ্রান ভিতরে আছে। এটা হচ্ছে H6 HEV। আপনাদের যদি একটা লাক্সারি এসইউভি কেনার ইচ্ছা থাকে আর আপনার কাছে যদি বাজেট থাকে নর্মাল একটা প্রিমিও কেনার, তাহলে এই গাড়িটা আপনি কিনতে পারবেন। সবাই একটু ভিডিওটা শেয়ার দেন, কারণ আজকে আপনাদেরকে দেখাবো এমন এক গাড়ি যেই গাড়ি দেখলে আপনার কাছে মনে হবে একটা কোটি টাকার গাড়ি দেখাচ্ছি, বাট আদতে গাড়ির দাম অর্ধ কোটিও না, তার থেকেও কম। এবং আজকের লাইভে আতিক ভাই আমাকে আরো অনেক অনেক সারপ্রাইজ দেবে। আতিক ভাই, কি বিষয়টা কি, কি বিষয় কি?
দেখেন না, বাম থেকে ডান কি স্টক করছি দেখছেন, এই শেপটা দেখছেন, একদম লেটেস্ট স্টক।
মানে সব করোলা ক্রস, সব করোলা ক্রস। এটা তো একেবারে লেটেস্ট 25-এর।
হ্যাঁ, যারা বলে করোলা ক্রসের একটা দুইটা কালেকশন, আমার কাছে 30+ ইউনিটস আছে।
ভাইয়া একটা মজার কথা বলি, এই গাড়িটা আমি এর আগে দেখছি এবং লাইভও করছি একটা, কিন্তু দুঃখের বিষয় ওই গাড়িটা ছিল ব্ল্যাক।
বলেন যাক,
আমি যখন লাইভ করতেছিলাম অনেকেই কমেন্ট করছে ভাইয়া গাড়িটা খালি পাল হইলেই হইতো। সো আজকে কিন্তু সুযোগ, পাল কালারের 2025 মডেলের করোলা ক্রসও আমাদের কাছে আছে,
25, 22, 23, 24, আবার 25-এর ওল্ড শেপও আছে এবং
নিউ শেপও আছে।
নিউ শেপ আছে। নিউ শেপ তো আছে, 25-এর ওল্ড শেপ আছে, 25-এর নিউ শেপ আছে, 24 আছে, 22 আছে, 23 আছে।
মানে করোলা ক্রসের ছোটখাটো একটা মেলা বলতে পারেন। আর কালার গুলা দেখেন এক একটা এক এক রকম। তবে আমাদের মূল গল্প আজকে Haval H6 HEV নিয়ে। এই গাড়িটার কি কি ফিচার্স আছে, এটা আপনি মানে কত টাকা আজকে নিতে পারবেন ডিটেলস আলোচনা করবো। তবে অনেক কম দামে, নতুন গাড়ির দাম আমার মনে হয় এটা যা তার থেকে মিনিমাম অন্তত প্রায় 15 লক্ষ টাকা কমে আপনি এই গাড়িটা কিনতে পারবেন।
60+, 60+, 15 লক্ষ টাকা, 5-6 লাখ টাকা না, 15 লক্ষ টাকা।
প্রথমে শুধু আপনি এটার ফ্রন্ট লুকটা দেখেন, এটার যে গ্রিলটা আছে ভাই, মানে এই গাড়ির ডিজাইন যে করছে এই ডিজাইনারকে অ্যাওয়ার্ড দেওয়া দরকার, কি বলেন?
হ্যাঁ,
মানে আপনি চিন্তা করেন একটা গাড়ির ফ্রন্টে আমার মনে হয় তুলি দিয়ে মানুষ ছবি আঁকে না, ওই রকম তুলির আঁচড় দিয়ে মনে হয় এটার সামনে ডিজাইনটা করছে। গ্রিলটা দেখেন শুধু, মানে আপনি হয়তো ভিতরে বসবেন, ভিতরের ফিল নিবেন, বাট রাস্তায় যারা গাড়ি দেখবে এটার ফিল নিবে রাস্তার মানুষ, বাইরে থেকে যারা দেখবে এই সৌন্দর্য উপভোগ করবে রাস্তার মানুষ। এটাতে এমন এমন ফিচার্স দেওয়া আছে, মানে অবাক হয়ে যাবেন যে এত লো প্রাইসে এত এত ফিচার্স হাভেল দিয়ে রাখছে। অনলি 6000 কিলোমিটার চলা গাড়ি, এবং এইটা ভাই 1500 সিসির গাড়ি। তবে এটার হর্স পাওয়ার এত বেশি, রাস্তায় যখন চলে তখন এটা মনে হবে 3000 সিসির গাড়ি চলতেছে। আয়কর দিবেন 25,000, আর গাড়ি চালাবেন রেঞ্জ রোভার টাইপের
গাড়িটা কিন্তু আসলে অনেক বিশাল, অনেক বড়, পাশেও বড়, ইয়েতে লম্বায়ও বড়, করলা কত থেকে বড় হবে এবং লেগ স্পেস সেই লেগ স্পেস।
বড়। করোলা ক্রসের থেকেও মনে হয় বড় হবে লম্বায়। আচ্ছা, তাহলে এবার একটু ভিতরে বসি নাকি?
জি,
সো এটা হচ্ছে 2024 মডেল, মানে 24 মডেল, 2024 মডেলের Haval H6 HEV। এবং এই গাড়িটা আপনারা পাবেন গুলশান ব্রাঞ্চে, ড্রিম কার হাউসের গুলশান ব্রাঞ্চে আসলে আপনারা এই গাড়িটা দেখতে পাবেন।
এবং এটা কিন্তু এইচইভি,
HEV। ভাইয়া লোগোটা দেখেন, হ্যাভেলের এই লোগোটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে আগের লোগোর সাথে কিন্তু এই লোগোটা মিলে না। এবং এই গাড়িতে কিন্তু আপনার অনেক কিছু রেঞ্জ রোভারের কপি। চিন্তা করেন, হ্যাভেলের আগের গাড়িতে কিন্তু এইটা ছিল না, এটা কিন্তু ক্রাউনে দেখছি আমরা, অনেক দামি দামি গাড়িতে দেখছি।
এবং এবার কিন্তু 1500 সিসির হাভালে এই অপশনটা পাচ্ছেন আপনি।
সো কোনটা ভাইয়া?
এই যে 1500 সিসি, হ্যাঁ আগে যেটা ছিল হাভালে 1500 সিসি ছিল না, 2000 সিসিতে ছিল।
এই যে এটা, হ্যাঁ ক্রাউনের মতো, হ্যাঁ 2000 সিসিতে দেখছিলাম, রাইট। সো এটা 24-এর মডেলে কিন্তু দেওয়া হয়েছে।
এই দেখেন, এই যে দেখেন 1500 সিসি, 1500, 25,000 এবং হাইব্রিড মাইলেজটা আপনি ভালো পাবেন।
সিসি মানে আয়কর এক্স করোলার সমান। জি, তো এটাতে বসার পরে আপনার কাছে মনে হবে না যে এটা একটা 5 সিটার গাড়ি, আপনার মনে হবে যে আপনি 7 সিটার গাড়িতে আছেন।
আসেন অপশন দেখি, এই যে প্যাসেঞ্জার সিট পাওয়ার পাচ্ছেন, এখানে আপনারা ফুল ককপিট পাচ্ছেন, কাপ হোল্ডার পাচ্ছেন, এখানে মোবাইল হোল্ডার পাচ্ছেন, প্লাস এই দিক থেকে আবার এক্সট্রা স্পেস পেয়ে যাচ্ছেন।
ওকে,
এটা কিন্তু খুবই কাজের। অনেক সময় দেখা যাচ্ছে এখানে জিনিসপত্র রাখার পর জায়গা থাকে না, তখন আমরা কি করি, এটাতে রাখি, তারপরে কি হয়, তারপর আর জায়গা থাকে না। এখন মনে করেন এখানেও রাখতে পারবেন।
এখানেও জায়গা আছে।
এটা কিন্তু একটা ক্লেভার স্পেস আর কি, মানে
আচ্ছা, আর 6000 মাইলেজের কথা বলছিলাম, মাইলেজটা অ্যাকচুয়ালি 6042 কিলোমিটার, এবং বলা চলে এটা একটা নতুন গাড়ি। ভাইয়া আর এটা একটু স্টার্ট করেন, আমি আরেকটা জিনিস দেখবো। এই গাড়ির চাবিটা একটু দিয়ে যান কেউ। সো Haval H6 HEV 2024 মডেলের গাড়ি, স্টার্ট করেন, চাবিটা খুব সুন্দর। ওকে, সো ভাই এটা স্টার্ট করে দিছে। এবং এই গাড়িতে যে কত কিছু আছে, ফার্স্ট অফ অল এই গাড়ির ক্যামেরাটা দেখবো ভাইয়া, আমি একটু ক্যামেরা দেখতে চাই। সো মনে হবে একটা আয়না, দেখেন ওই যে সামনে মানুষ, মানে গাড়ির ক্যামেরা যদি হয় এতটা ক্লিয়ার, একেবারে রেড কার্পেটটার উপর আমরা গাড়িটা রাখছি, এবং এখানে ছবিটাও দেখেন পুরোটাই রেড কার্পেট। সো এত সুন্দর একটা ক্যামেরা যেটার মধ্যে দেওয়া, চাইলে আপনি এটা 2D ভিউতে দেখতে পারবেন, মানে আপনার যেদিক থেকে খুশি। ও এখান থেকেই তো করা যায় আতিক ভাই, এবং এখান থেকে দেখেন ভিউ চেঞ্জ করা যায়, গাড়ির ডানে বামে সাইডে সবকিছু আপনি গাড়ির ভিতরে বসে কিন্তু দেখতে পারবেন। আর ঢাকার যে জ্যাম, যে টেসলা, এই চিপা চাপার মধ্যে অনেক সময় কিছু ক্রিটিক্যাল মোমেন্ট আসে যেখানে আপনার গাড়ি চালাইতে ভিতরে বসে এত বড় গাড়িতে বাইরেরটা বোঝা যায় না, বাট এখান থেকে আপনি একদম মিলিমিটার পর্যন্ত দেখতে পারবেন। সো গাড়িটার দাম কিন্তু 50 লাখ টাকার নিচে।
এসি টাচ।
একটু ওয়েট করেন, এসির অপশন টাচ, এবং এটাতে সেফটি সেন্সর দেওয়া আছে, অনেক ইন্টেলিজেন্ট সেফটি সেন্সর আছে, এবং ইন্টেলিজেন্ট 360 ক্যামেরা আছে,
হ্যাঁ, এইটা বলে হাসান ভাই আমি আর আপনাকে শেষ করতে পারবো না। আমরা শুধুমাত্র দেখাই দিলাম যে এই যে এন্টারটেইনমেন্ট সিস্টেম আছে, এখানের মধ্যে সবকিছুই আপনার টাচ এবং সবকিছুই আপনি মনে করেন এখান থেকে কন্ট্রোল করতে পারবেন A to Z।
ফুল টাচ।
এই যে দেখেন এগুলো সবকিছু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন।
অপশনস এর শেষ নাই ভাইয়া।
এখানে একটা আলাদা ডিসপ্লে আছে।
অটো পার্কিং আছে, তারপরে লেন অ্যাসিস্ট আছে, ওয়্যারলেস চার্জিং আছে। ও ভাই, এটা তো মোবাইল চার্জিংও আছে দেখা যায় ভাইয়া, কিন্তু কোথায় সেটা ওয়্যারলেস চার্জিং?
ইয়েস, কোথায় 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 ভাই
এখানেই বোধহয় ওয়্যারলেস চার্জ হবে, যেহেতু অপশন দেওয়া আছে।
হইতে পারে?
এবং এই জায়গাটা কিন্তু পুরাই রেঞ্জ রোভারের মতো। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এই গাড়ি কিন্তু এই যে মেইন যে মিটার, এটাও কিন্তু একটা মোবাইল ফোনের মতো, দেখছেন?
টিভি টিভি টিভি, রাইট, মোবাইল ফোনের ডিসপ্লের মতো
সো অনেক অপশন আছে, আমরা সব অপশন বলে শেষ করতে পারবো না।
হেডসআপ ডিসপ্লে আছে।
হেডসআপ ডিসপ্লেটা একটু দেখাই দেই। ওরে বাবা, এটার হেডসআপ ডিসপ্লের মানে কালারটা কিন্তু আবার একটু ডিফারেন্ট। দেখেন আতিক ভাই, ওই যে সামনের গাড়িতে শূন্য, এটা কিন্তু আগে দেখছি সব সাদা আসতো। এটার হেডসআপ ডিসপ্লেতে যে আপনার কিলোমিটারের স্পিডটা, ওটা কিন্তু গ্রিন কালারের, ভালোই লাগতেছে দেখতে।
এই যে ভাই, ভাইরে, এই ভাইয়ের শোরুমে গাড়ি দেখে লাভ নেই, অনেক দাম। এই যে ভাইয়াটা কমেন্ট করছে কষ্ট করে, রৌনক ভাই আসলে অনেক দাম ভাইয়া, ভালো গাড়ি কিনতে গেলে দাম করতে হবে।
রৌনক ভাই,
কারণ আমি যেই গাড়ি ফেলে দিয়ে আসি ওই গাড়িও দেখা যাচ্ছে যে অনেক শোরুমে 5 লাখ টাকা কমে বিক্রি হয়, বাট আমার ভাইয়া ওই খারাপ গাড়ি কিনে কম দামে বেচার কোনো মানে প্র্যাকটিস নাই। এই যে আমাদের এখানে এক্সিস্টিং ক্লায়েন্ট আছে, হাসান ভাই থাকা অবস্থায়
আচ্ছা একটু আগে একটা গাড়ি আমি ডিল করলাম, ভাই রে ভাই, উনি 20,000 টাকা কমাইতে ওনার 2 কেজি ঘাম বেরোইছে।
এক দামে গাড়ি বিক্রি, দুইটা গাড়ি, তারপরে তো উনি নিয়েছে। ওনাকে যাওয়ার সময় জিজ্ঞেস করবো কেন আপনি এত দাম দিয়ে নিলেন।
ওকে ঠিক আছে, তো আপনাদেরকে এই গাড়িটা আমি একটু শর্ট ব্রিফ দেই। এটা 1500 সিসির গাড়ি। যারা চাচ্ছেন 1500 সিসির মধ্যে একটা জিপ চালাবেন এবং একটু রাজকীয় ফিল নিতে চান, অনেক বড় বিগ সাইজের সানরুফ চান, দেখেন না কত বড় সানরুফ, এখানে চারজন দাঁড়াইতে পারবে।
এবং আমার মনে হয় হাভালের সানরুফ হ্যারিয়ারের থেকে বেশি কমফোর্টেবল। হাসান ভাই বসেন, আমি একটু পিছনে বসি।
আচ্ছা ওকে
হাভালের সানরুফ হ্যারিয়ারের থেকে বেশি কমফোর্টেবল।
ওকে,
কেন? এই যে একটা যখন আমি পুরোটা যখন দিয়ে দিব, আমার তো ড্রাইভারকে বলা লাগতেছে না এই সিটটাকে সরাও।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ, এবং এই জিনিসটাতে যেভাবে ধরেন আমরা স্পেস পাই রিল্যাক্সলি, এবং দেখেন নর্মালি অন্যান্য গাড়িতে যেরকম একটু আঁকায় বাঁকায় উঠতে হয় সানরুফে, এই হাভালের যে স্পেস দিয়েছে, আমার চিন্তা করেন আমি 5 ফুট 11, আমার মানে নর্মালি জাস্ট এই যে নর্মালি দাঁড়াবো, মানে একটা আছে না যে এরকম বাঁকায়া, হ্যাঁ এই যে এইভাবে এইভাবে করে অনেক সময় সানরুফ উঠে থাকে, এটা কিন্তু জাস্ট মনে হচ্ছে কি জানেন, আমি আমার যেখানের স্পেসটা এখান থেকে দাঁড়াইলাম, হ্যাঁ আবার এই যে এইভাবে বসলাম, আবার মনে করি যেভাবে দাঁড়াইলাম, আমার কাছে কিন্তু আমার বডি ল্যাঙ্গুয়েজে কোনো প্রকার ধরেন আঁকা বাঁকা করা লাগতেছে না।
রিল্যাক্সে। আপনি যদি এখন সানরুফে দাঁড়াইতে চান একেবারে ইজি। হ্যাঁ হ্যাঁ, অনেক সানরুফ এরকম। আচ্ছা আচ্ছা, চেঞ্জ আসতেছে না। জি
এইটা খুবই খুবই ইম্পর্টেন্ট। আর সামনে তো ধরেন এই ধরনের গাড়ির সিজনই আসতেছে, এবং সেইখানে যদি মনে করেন একদম কোটি টাকার গাড়ি দিয়ে এটা করা হয়, তার থেকে অনেক বেটার হচ্ছে কি ধরেন এরকম অল্প টাকার গাড়িতে ইনভেস্ট করে ধরেন আমার পাবলিসিটি করে দেওয়া।
হ্যাঁ, আরেকটা কথা বলি, এই ধরনের গাড়িগুলা, বিশেষ করে চাইনিজ গাড়িগুলা বা কোরিয়ান গাড়িগুলা, এগুলা যারা নতুন কিনে লস তাদের হয়তো হয়, বাট প্রিয়ন যারা কিনে, সেকেন্ড হ্যান্ড হিসেবে যারা কিনে তাদের লস নাই, কারণ আপনি এমনিতেই 15 লাখ টাকার মতো দাম কম পাচ্ছেন।
এক্স্যাক্টলি।
ওকে
আপনি কেন চিন্তা করবেন রিসেল ভ্যালু নিয়ে? আপনি যদি 62 লাখ টাকা দিয়ে গাড়িটা কিনতেন, তখন আপনি বলতেন যে আমার এত টাকা লস হয়ে যাবে, আমি কেন চাইনিজ গাড়ি কিনবো। আপনি নিজে কিনতেছেন 15 লক্ষ টাকা কম দিয়ে, আপনি আর 3-4 লাখ টাকা লস দিয়ে বিক্রি করে ফেলেন, এনি টাইম বিক্রি করতে পারবেন। একটা টয়োটার গাড়ি কিনলে 7-8 লাখ টাকা লস, আপনি নিজের গাড়িতে তো 8 লাখ টাকা লস করছেন, তো জাপানি গাড়িতে লস করছেন না।
হদিছিলাম। ওকে ভাইয়া, পিছনের স্পেসটা একটু দেখাই দেই। এই গাড়িতে কিন্তু আপনার এটা কেমনে খোলে ব্যাগডালা ভাইয়া?
এদিকে আসেন। সো এটা হচ্ছে H6 HEV, ফুল বডিতেই কিন্তু আপনার সেন্সর আছে। আরো একটা জিনিস খেয়াল করলাম, এখানে যে দুইটা লাইট আছে রেড, এগুলা কি ভাই ব্যাকলাইট নাকি? কোন জায়গায় দিছে দেখেন। সো খুবই সুন্দর একটা গাড়ি, যে গাড়িটা আপনার দেখতেও ভালো লাগতেছে, দেখাইতেও ভালো লাগতেছে। JDM ভাইয়া কোন জায়গায় চাপ মারছেন? এই যে ইয়া হুইপার ঘুরতেছে, হ্যাঁ ব্যাকলাইট জ্বলছে অনেকটাই কিন্তু হেরিয়ারের মতো, একেবারে এই পাশ থেকে ওই পাশ আপনার ব্যাকলাইট।
এখন লাগতেছে।
এবং এই হ্যাভেলের লোগো কিন্তু একটু ভিন্ন, দেখেন এইচটাও ভিন্ন এবং ভিটাও ভিন্ন, বুঝতে পারছেন? মানে এটারই উল্টাই এখানে ভি বানাই দিছে, লোগোটা একটু ডিফারেন্ট। সো যাই হোক, গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, আপনি এদিক থেকে তাকাইলে বুঝবেন যে এটা অনেক উঁচা গাড়ি। আর আরেকটা কথা, এই গাড়িটা কিন্তু আপনার 1500 সিসি, বারবার আমি রিপিট করতেছি, এটা সিসি 1500,
এবং এটা হাইব্রিড এবং এটার কিন্তু মাইলেজ অনেক বেশি,
অনেক বেশি, পার লিটার তেলে অনেক বেশি চলে, এবং এটার ইঞ্জিনও নাকি অনেক পাওয়ারফুল। ওকে, এখন দেখেন ভিতরে কত জায়গা দেখায় আসছি, আবার পিছনেও কত জায়গা। এটা চাইলেই 7 সিট বানাইতে পারতো কোম্পানি, কিন্তু 7 সিটের জায়গায় ওনারা 5 সিট করছে, রিল্যাক্সে যেন আপনারা বসতে পারেন।
আসলেই পাওয়া যেত,
ভিতরে মোটামুটি সবকিছুই প্যাক আছে।
একদম ইনটেক্ট আছে, 24-এর গাড়ি না।
আমি খুঁজতেছি একটা চাক্কা দিছে কিনা, মনে হয় না, হাওয়ার মেশিন দিছে তো চাকা দেওয়ার কথা না, না নাই। ওকে, সো গাড়ির মডেল হচ্ছে 2024 2024 মডেলের গাড়ি, 6000 কিলোমিটার চলা গাড়ি।
বাট হাসান ভাই, এখানে এখানে একটা জিনিস, এখানে একটা জিনিস আছে, এই যে আপনার সাথে যে জিনিসটা করছে, আমাদের ক্লায়েন্টরা কমেন্টস করে এই ভাইয়ের শোরুমের দাম বেশি।
কোন জিনিস?
এখন এটা তো সবার জন্যই দাম বেশি, একার জন্য না। আমার এই ভাই একজন ডক্টর সাহেব, উনি গাড়ি কিনেছেন এবং উনি তো দাম বেশি দিয়ে কিনছেন। আমি কিন্তু একদম হাসান ব্লগের লাইভে কোনো প্ল্যানিং করে না, একদম ডিরেক্ট জিজ্ঞেস করতেছি, স্যার আপনি কেন দাম বেশি হওয়ার পরে ড্রিম কার থেকে গাড়ি কিনলেন?
আমার কাছে মনে হয়েছে গাড়িটা ভালো, কোয়ালিটি ভালো মনে হয়েছে, গাড়িটা ফ্রেশ মনে হয়েছে,
গাড়িটা ফ্রেশ মনে হয়েছে,
কোয়ালিটি তো ধরেন সব শোরুমই ভালো বলে,
একটু কম চলা মনে হয়েছে না, মাইলেজ অনেক কম,
সবচেয়ে মাইলেজ অনেক কম, অপশন অনেক ভালো।
কোয়ালিটি তো ধরেন আপনার অন্য শোরুমও তো ভালো বলবে, প্রত্যেকটা শোরুমে তার নিজস্ব গাড়িকে ভালো বলে। আপনি কি ডিফারেন্স পাইছেন এইখানে থেকে গাড়ি কেনার জন্য বা এখান থেকে না যান? আপনার সাথে আরো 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 অনেক হেল্পিং পার্সনরা আছেন, এরা সবাই যে আপনাকে এনকারেজ করলো এই জায়গা থেকে গাড়ি কেনার জন্য। আরো তো 10টা শোরুম ছিল ঢাকা শহরে।
হ্যাঁ, গাড়িটা এক নজরে দেখলেই ভালো লাগছে,
এক নজরে শুধু কি এই গাড়িটাই ভালো লাগে নাকি আমার ওভারঅল এন্টায়ার শোরুমের মধ্যে
এক নজরেই ভাল লাগছে।
সবগুলা গাড়ি ভালো।
সবগুলা গাড়ি ভালো?
Thank you.
এইটার জন্য হচ্ছে
Hasan ভাইয়ের কথা আর কিছু কইলেন না,
হাসান ভাইটা আমার মনে হয় আল্লাহ তাআলা।
আমি একটু ক্যামেরাটা ঘুরাই দেই। ওকে, সো আমি আজকে এখানে লাইভ করতে আইসাই দেখলাম ওনারা একটা গাড়ি দেখতেছে। ভাইয়া আমাকে বলল যে আতিক ভাই দাম তো কমাইতেছে না, যেই দাম চাইছে ওই দামই। আমি বললাম ওনারা ফিক্সড প্রাইসে সেল করে এবং এই প্র্যাকটিসটাই আমাদের করা উচিত। এক দামের দোকানে গেলে কাস্টমার ঠকে না, এটা সবাই জানে। যখন কোনো জায়গায় ফিক্সড প্রাইস দেখবেন তখন আপনি বুঝবেন যে এটা ন্যায্য দামটাই লেখা আছে। আর যখন দেখবেন এখানে দামাদামির সুযোগ, বিপদে পড়ে যাই প্যান্ট কিনতে গেলে তাহলে দাম চাইছে 3000 টাকা, ভাবি 2000 নিচে কই কেমনে, মানে একটু লজ্জা লাগে না। সো তখন নিজে টেনশনে পড়ে যায় যে শুরুটা করবো কোত্থেকে, 500 টাকা থেকে না 1200 টাকা থেকে। সো ফিক্সড প্রাইসের দোকানে গেলে এই দিক থেকে একটা লাভ আছে। Thank you. উনি ডাক্তার সাহেব, এটা আমি জানতাম না, এটা এখন শুনলাম।
হ্যাঁ, ডাক্তার সাহেব
মেডিকেল বগুড়া থেকে।
শহীদ জেনারেল কলেজে।
বগুড়াতে। অনেক ধন্যবাদ, আপনার জন্য শুভকামনা রইল। সো ভালো গাড়ি কিনবেন, আপনি আবার এই গাড়িটা যখন সেল করবেন তখন আপনি ভালো দাম পাবেন। আতিক ভাই, ছিলাম হ্যাভেলে, অন্যদিকে চলে আসছি।
জি জি,
সো এটার প্রাইস বলেন।
এটার প্রাইস হচ্ছে ফিক্সড, আবারও ফিক্সড 48,50,000 টাকা।
48 লক্ষ।
হ্যাঁ, কোনো ভঙ্গিতা নাই, একদম ডিরেক্টলি 48,50,000 টাকা। মার্কেট প্রাইস 62 লাখ। হাবালে কন্ট্যাক্ট করে জেনে নেবেন এটা মার্কেট প্রাইস কত।
আচ্ছা,
6000 কিলোমিটারের জন্য নেয়ার অ্যাবাউট 14 লক্ষ টাকার উপরে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন এই গাড়িতে। এবং
ডিসিশনটা আপনি নিবেন যে 6000 কিলো চলছে গাড়িটা, এখন আমি কি নতুন একটা কিনবো 62 লাখে বা 60 লাখে, নাকি 48 লাখে এইটা কিনবো। সো বিষয়টা হচ্ছে আপনার অনেকের কাছে টাকা ম্যাটার করে না, তারা নতুন কিনে সমস্যা নাই, বাট আপনার সিদ্ধান্ত আপনি নিবেন যে আপনি 6000 কিলো চালানো একটা গাড়ি কিনে কি 14 লাখ টাকা সেভ করবেন কিনা।
না, আপনি কিনেন, বাট আমি আপনাকে রিসেল রেখে টাকায় রাখলাম,
আমার মনে হয় ওয়াইজ হবে এটাই।
রাইট?
Thank you সবাইকে, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে
আমার একটা নেক্সট লাইফ তো ওই স্লটে ওইখানে, এখানে Corolla Cross 2025 new shape আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, করোলা ক্রস 2022 অ্যাভেলেবেল আছে।
ওখানে। তাহলে করোলা cross, ওকে, বডি কিট সহ, এটাই আমাদের এই ভাই নিছে।
হ্যাঁ, আর এটা তো ওই ভদ্রলোক নিয়ে গেল। তো আপনারা যদি রিকন্ডিশন করোলা ক্রস কিনতে চান, আপনারা ড্রিম কার হাউসের গুলশান ব্রাঞ্চে ভিজিট করবেন। একের পর এক কালেকশন থাকবে, এখানে যা আছে তার থেকে 3 টাইমস বেশি গোডাউনে আছে।
আচ্ছা,
সো হার্ড টপ, সানরুফ, 21, 22, 23, 24, 25, 25-এর ওল্ড শেপ, 25-এর নিউ শেপ, সবকিছু পাবেন। Nardo grey, massive grey, pearl.
সব বাদ দিয়ে আমি শর্টকাটে শেষ করি, অনেক লম্বা লাইভ হয়ে গেল। করোলা ক্রসের 14 গোষ্ঠী সব পাবেন এখানে, কোনোটা বাদ নাই। আপনার ইউজ লাগলে ইউজ পাবেন, নিউ লাগলে নিউ, একেবারে এস প্যাকেজ মানে জিরো মাইলেজের যদি লাগে পাবেন। তারপর প্রিয়নগুলা তো আছেই। গুলশান ব্রাঞ্চটার ঠিকানা হচ্ছে 126 রিনাইসেন্স হোটেলের ঠিক পিছনে।
পিছনে 126 নম্বর রোড, 7 নম্বর বাসা।
একজন একটা কমেন্ট করছে, আমার স্বপ্ন ড্রিম কার থেকে গাড়ি কেনার, নাম হচ্ছে মতিউর রহমান রনি ভাই।
ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, আরেকজন লিখছে এক কথায় ক্লিন অ্যান্ড ড্যাশিং। অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
নেক্সট লাইভ, এটা হচ্ছে লাইভ 2, লাইভ 3 আছে।
একটু পরে আসতেছি, অপেক্ষায় থাকেন।